আলাইকুম। এই যে দেখেন আমার পিছনে কি দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু হচ্ছে ফাইন কটন থ্রি পিস। মানে বারবার বলি ভাই স্টক ক্লিয়ার করে দেবো, কিন্তু স্টক ক্লিয়ার আর করতে পারি না। মানে আপনারা প্রোডাক্ট নেওয়ার পর বলবেন যে ভাই এই ফাইন কটনের সুন্দর সুন্দর ড্রেসগুলো আবার কবে আসবে। মানে আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু ফাইন কটনগুলো রিস্টক বারবার করতে হয়, কারণ এগুলোর ডিজাইন এত সুন্দর আর এত চমৎকার। আমি জাস্ট ড্রেসগুলো একটু ওপেন করে দেখাই, ডিজাইনগুলো দেখেন কত লাক্সারি কোয়ালিটি একটা ডিজাইন। এই হচ্ছে এটা টোটাল ড্রেসটা, দেখা যায় ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার সাথে যে আমরা সালোয়ারটা দিচ্ছি, এই দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে সালোয়ার কাপড় দিচ্ছি। অনেক হাই কোয়ালিটি কটন ফেব্রিক দ্বারা কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখিয়ে দেই, এই দেখেন 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিনা অনেক সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা আরো কালার পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটু কাছে আসো, এই দেখেন এটার সাথে কত সুন্দর একটা পার্পেল কালার। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু আবারও বলতে নিজের কাছেই লজ্জা লাগে যে স্টক ক্লিয়ার, কিন্তু স্টক কাভার করতেই হয়। স্টক ক্লিয়ার অফারই দিয়ে দেবো জান, যেই নেক্সট টাইম যে অফারটা ছিল সেই অফারে কিন্তু আবার এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন 2 সেট প্রোডাক্ট হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা 2 সেট না, সর্বনিম্ন 8 পিস বা 10 পিস হলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে একদম মানে তৈরি করে নিয়ে আসছি যে প্রাইজে, তার থেকে কম প্রাইজে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। জান স্টক ক্লিয়ার বলছি না, স্টক ক্লিয়ার আবার করবো, তারপরে যদি আবার রিকোয়েস্ট করেন আবার নিয়ে আসবো। এটা কিন্তু সালোয়ার কাপড়। আর এই দেখেন এটার ওড়নাটা, মাশাআল্লাহ, মানে এত সুন্দর একটা ওড়না। মানে এইগুলো দেখেন ড্রেসের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমি আমার বুকে ধরেছি একবারে গলা বরাবর, দেখেন আমার পুরো পায়ের কাছে এসে পড়ছে, মানে লম্বা আপনার হিউজ পরিমাণ দেওয়া আছে। আপনার কাস্টমার যখন প্রোডাক্টগুলো নিবে, নেওয়ার পর সে যখন এই প্রোডাক্টগুলো একটু ব্যবহার করবে, তখন সে বলবে যে ভাই এই রকম ফেব্রিক ছাড়া আমি অন্য কোনো প্রোডাক্ট আর ব্যবহারই করবো না। সে বারবার আপনার কাছে আসবে যে ভাই ফাইন কটনের ক্যাটাগরির ফেব্রিক্স আর কি আছে, কিন্তু এই ক্যাটাগরির ফেব্রিক্স আর কোথাও পাবেন না, একমাত্র Style Tex ছাড়া। এই দেখেন কালারগুলো দেখেন, আমি জাস্ট একটু একটু করে কালারগুলো আপনাদেরকে দেখাই দেই। খুবই সুন্দর আর খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অনেক অনেক কম দামে, একবারে স্টক ক্লিয়ার অফারে। তাই দেরি না করে এখন স্ক্রিনশট নেবেন। এটার সাথে যে ওড়নাটা দিচ্ছি, এই দেখেন কত সুন্দর একটা ওড়না, 5 হাত নামার ওড়না। আপনারা Style Tex শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কিভাবে Style Tex শপে চলে আসবেন? চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. আর এই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। মানে কোনটা রেখে যে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর। ঠিক আছে, এই দেখেন যার যেটা ভালো লাগে, যত পিস ভালো লাগে তত পিস কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ইভেন আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, আমরা কিন্তু আপনাদেরকে ইনস্ট্যান্ট ছবিও দিয়ে দিব। ছবির থেকে বেটার ভিডিও কলে দেখিয়ে নেবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। জাস্ট ঝটপট স্ক্রিনশট নেবেন আর Style Tex শপে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এইরকম সুন্দর সুন্দর ফাইন কটনের কিছু রিল্যাক্স অফার কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।